আজ সকালে ভোলা মাছ নেওয়া হয়েছিল এবং মাছটা অনেকটাই বড় ছিল। আর এই ভোলা মাছটা আমাদের বাড়িতে সবাই খায়। তো ভোলা মাছটা একটু সামান্য মশলা দিয়ে আজকে রান্না করবো। এটা দেখেই মনে হচ্ছে দারুণ টেস্টি হবে। ভেতরে অনেক ডিমও রয়েছে। যাই হোক, ভোলা মাছটা একটু আদা জিরা বাটা দিয়ে আমি করবো আজকে, একদম সিম্পল, খুব বেশি মশলা দেবো না, যেহেতু বাড়িতে কেউই খুব একটা মশলা পছন্দ করে না, বাবারও অসুবিধে মশলা খেলে, তো একদম আমি রিচ করব না, একদম সিম্পল রান্না করব। তো তার সাথে কিছু সবজিও আছে। তো মাছটা ভালো করে আগে ধুয়ে নিই বন্ধুরা। মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নেব। মাছটা ধোয়া হয়ে গেছে, ধুয়ে দেখো আমি ভাজতে বসিয়েছি। তো মাছটা ভাজা হয়ে গেলে মাছের ঝালটাও করে নেব। তোমরা আজকে কী কী রান্না করছো বন্ধুরা অবশ্যই জানিও। মাছ ভেজে আমি দেখো সামান্য একটু আদা এবং জিরা দিয়ে মাছটা বসিয়েছি। যে বললাম খুব একটা মশলা দেবো না, আমি ন্যাচারালি একটু কম মশলা দিয়েই রান্না করি, খুব একটা রিচ আমি রান্না করি না। বাড়িতে যদি কোনো গেস্ট আসে সেক্ষেত্রে আমি মশলা একটু ব্যবহার করি, নাহলে বাড়িতে আমি একদমই সিম্পলভাবে রান্না করি। তো ছোলাও খেতে ইচ্ছা করছে, ছেলেও আমার ছেলেও ছোলা সেদ্ধ খুব ভালোবাসে খেতে, বাট ছোলাটা আমি কাল রাত্রে ভেজাতে ভুলে গেছি। আজকে কী করব, ছোলাটাকে ডাইরেক্ট আমি কুকারে দিয়ে সিটি মারবো। তার আগে দেখো আমার মুগ ডাল একটু করব। তো মুগ ডালটা সেদ্ধ হয়ে গেছে, আমি একটু কারিয়া পাতা এবং জিরা ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়েছিলাম, ডাল করবো। এরকমভাবে ডাল করলে আমাদের বাড়িতে তেজপাতার পরিবর্তে যদি কারিয়া পাতা ফোড়ন দিয়ে ডাল করি সবাই খেতে খুব ভালোবাসে। তো ডালটা খুব একটা মোটা আমাদের বাড়িতে পছন্দ করে না, ওই জন্য পাতলা করেই করবো। একটু ডালটা ফুটে উঠলে একটু ঘন হলেই নামিয়ে দেবো। সাথে করবো আলু পোস্ত, ওই জন্য একটু আলু কেটে নিয়েছি। আলুটা একদম কেটে খুব একটা বেশি নিইনি, অল্প পরিমাণে আরও আলু নিয়েছি। তো একটু কাঁচা আর পাকা লঙ্কা দিয়েছি, ফোড়ন দিয়েছি, আর ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন। এরপর আলুটা আমি ভালো করে ভেজে নেব। আলুটা ভেজে যদি আলু পোস্ত করি না, লাল লাল করে ভেজে যদি আলু পোস্তটা করি খেতে খুব ভালো লাগে। তো আমি একটু তেলটা এটা একটু বেশি পরিমাণে দিয়েছি, যেহেতু পোস্ত বানাবো ভালো লাগে একটু আলুটা যেহেতু তেলের উপরে ভাজবো, ওই জন্য আমি আলুটা নিয়েছি। তো আলু পোস্তটা হতে থাক, আর এইদিকে আমি এরপর ছোলাটা কুকারে বসিয়ে দিই, নাহলে ছোলাটা সেদ্ধ হবে না। ওই যে বললাম ভেজাতে ভুলে গেছি, এরম ডাইরেক্ট ধুয়ে আমি কিন্তু কুকারে সিটি দিয়ে দেবো। এরমভাবে দশ মিনিট রেখে দেওয়ার পর কুকারে দুটো সিটি দেবো, তারপরে দশ মিনিট রেখে দেওয়ার পর আরও দুটো সিটি দেবো, তাহলে কিন্তু ছোলাটা সেদ্ধ হয়ে যায়। যদি রাত্রেবেলায় ভেজাতে ভুলে যাই আমি কিন্তু এরমভাবেও করি, তোমাদের যদি ভুলে যাও এরমভাবে সিটি একদম জলে ধুয়ে ডাইরেক্ট সিটি দেবে, দশ মিনিট রেখে ফের আবার সিটি দিয়ে দেবে, দেখবে সেদ্ধ হয়ে যাবে। তো ছোলাটা আমার সেদ্ধ হয়ে গেছে, সাথে আমি আলুও দিয়ে দিয়েছিলাম। দুটো সিটির পর আমি কুকার খুলে আবার দুটো আলু দিয়ে সিটি দিয়েছিলাম। তো যাই হোক, আলু আর ছোলা সেদ্ধ হয়ে গেছে। জিরা ফোড়ন দিয়ে আমি এটা একটু ছকে নেব। এদিকে বাইরে দেখো ঝমঝমে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে, কাল বিকেল থেকেই বৃষ্টি হচ্ছে, সকালেও এই ওয়েদারটা এরকম, বাইরে বৃষ্টি হচ্ছে আর এদিকে আমি রান্না বান্না করছি। তো এদিকে আলু পোস্ত হয়ে যাচ্ছে, আলুটা পোস্তটা হচ্ছে, আর এদিকে ছোলাও হচ্ছে। মাছ তো দেখেইছো অলরেডি আগে হয়ে গেছে।
আলু পোস্তটা এই যে আলুটা ভাজা ভাজা হলে এরপর পোস্তটা আমি বেটে রেখেছি, পোস্তটার মধ্যে দিয়ে দেবো। পোস্তর সাথে লঙ্কা দিয়ে দিয়েছিলাম, আর লঙ্কার পরিমাণটা আমি একটু কমিয়ে দিই, যেহেতু আমার ছেলে খায়। আমার ছেলে আবার এই আলু পোস্তগুলো খুব ভালোবাসে। তো আলুটা ভাজা হয়ে গেছে, আমি পোস্তটা দিয়ে দেবো। তোমরা কে কী রান্না করছো বন্ধুরা জানিও, আর আমার ব্লগগুলো তোমাদের দেখতে কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমাকে ভিডিও বানাতে অনেক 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 সাহায্য করে বন্ধুরা। তোমাদের একটা কমেন্ট মনকে অনেক আনন্দ দেয়। তো সবসময় যারই ভিডিও সামনে আসবে সবাই চেষ্টা করবে সুন্দরভাবে একটু কমেন্ট করার। আমার সামনে মোটামুটি যাদেরই ভিডিও আসে সবার ভিডিওতে সুন্দর আমি কমেন্ট করার চেষ্টা করি। সবসময় কমেন্ট করা হয়ে ওঠে না, বাট আমি কমেন্ট করি। তো সবাই তোমাদের কমেন্টে এবং তোমাদের লাইকে একটু ভালো লাগে আর কি, বেশি বেশি করে আরও ভিডিও বানাতে ইচ্ছা করে। যাই হোক, দেখো এদিকে পোস্তটা হয়ে গেছে, এদিকে ঘর ঠরও গোছানো হয়নি। সেবারে এসে দেখছি এই অবস্থা ঘরের, বিছনাটা গোছাবো, ঝট করে বিছনাটা গুছিয়ে নেবো, বিছনা গোছাবো। এদিকে আর একটা ফোন, আমার তো যেহেতু দুটো ফোন, একটা ফোনে কিন্তু আমার অল টাইম হয় ফেসবুক নয় ইউটিউব, কিছু না কিছু চলতেই থাকে, এই হচ্ছে ব্যাপার। তো বিছনাটাও ফাইনালি গুছিয়ে ফেলেছি, বিছানাটাও গুছিয়ে ফেলেছি। আর এদিকে দেখো ফোনটা রয়েছে বিছনায়, ফোনটাও অনেকক্ষণ ধরে শান্ত আছে, ফোনটা একটু কিছু চালিয়ে দিই। ফোনটা দেখি কারো কোনো কাছের মানুষের যদি কিছু লাইভ টাইপ পাই তো দেখে নিই। তো তারপর ভাতটা বসিয়ে দেবো, যেহেতু সব তরকারি হয়ে গেছে। তো আমার পুরো ব্লগ তোমাদের কেমন লাগলো জানিও, এবং সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট কোনো ভিডিওতে আবার সবার সাথে যা দেখা হচ্ছে বন্ধুরা। টাটা।